উনচল্লিশ বছরে পা রেখেও রোনালদোর অসাধারণ একটি বাইসাইকেলে গোল তার ফুটবল প্রেমীরা দেখে অবাক হয়ে তাকিয়ে রয়েছে, কারণ এটা শুধু রোনালদোর পক্ষেই সম্ভব। এত বছর ফুটবল খেলেও এখনও অসাধারণভাবে সার্ভিস দিয়ে যাচ্ছেন পর্তুগালকে। কালকে পর্তুগাল মাঠে নেমেছে পোল্যান্ডের বিপক্ষে, পাঁচ এক গোলে জয় পেয়েছে তারা। দুইটি গোল করেছেন Cristiano Ronaldo and man of the match হয়েছেন তিনি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেন তিনি।
দ্বিতীয় বাছাই পর্বে পেরুর বিপক্ষে মাঠে নামছে মেসির আর্জেন্টিনা। খেলাটি শুরু হবে বিশ নভেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টায়। পেরুর বিপক্ষে সর্বশেষ চোদ্দ দেখায় হারের রেকর্ড নেই আর্জেন্টিনার।
বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। খেলাটি শুরু হবে বিশে নভেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। আপনার কি মনে হয় এই ম্যাচটি কে জিতবে? ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ ড্র করার পর ম্যাচ শেষে দুঃখ প্রকাশ করেছে রাফিনহা। রাফিনহা বলেন, এটি দুঃখজনক, কারণ আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ম্যাচ জেতা এবং আমি মনে করি আমরা ম্যাচটা জিততে পারতাম।